খাওয়া দাওয়া করে রাতে হয়তো বাড়িতে উঠবে। অনেক ভোরবেলা থেকেই তারাপীঠের পুজো হয়। এখানে ভোরের পুজো হয় একটা, মায়ের স্নানের পুজো, আর একটা ভোগের পর পুজো হয়। তো হাজব্যান্ড হয়তো ভোরের পুজোটাই দিচ্ছে, বেলা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে। তারপর এরপর দুপুর এই পুজোটা শেষ হলে আবার ভোগ আরতি হবে, তারপর ভোগের পুজো। এই ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Okay, tata, bye bye.